আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে নিয়ে এসলাম আমাদের নতুন খরগোশ। আমার মেল খরগোশটা কিছুদিন আগে মারা গেছে, স্যাড নিউজ, তার জন্য সেটা দেওয়া হয় নাই পেজে আমার। তো আজকে এই খরগোশটা আবার কালকে নিয়ে এসেছি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে। এটা একটা মেল খরগোশ। আমার যে খরগোশের ঘর ছিল সেই ঘরে এখন এই খরগোশটা দিব। আমার আগেরগুলো ছিল সব সাদা, এটার মনে হয় ধূসর বাদামি বা অন্য কোনো কালার, আমি শিওর এই কালার চিনি না, কালার সেন্স আমার খুবই কম, তো বেশি না আমার কালার সেন্স। দেখতে ভালোই কিউট আছে, খুব সুন্দর লাগতেছে দেখতে, ভিডিওর থেকে সরাসরি আরও সুন্দর লাগতেছে দেখতে। Full adult. আমার আগের ফিমেল দুইটা এর ভিতরে আছে। যাও ভিতরে যাও, যাও ভিতরে যাও। ভিতরে যাই হামলা শুরু করে দিছে। সে নতুন জায়গায় একটু সময় লাগবে যদিও। ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে সব কিছুই ঠিক হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।